আচ্ছা, তুমি কি শিওর তোমার ভাইয়া এই রেল স্টেশনে আইছে?
হ্যাঁ ভাই, এই জিনিসটা না কমলা কালারের গেঞ্জি পরা আমার ভাইয়া।
আচ্ছা, সে ড্রেস কি পরা? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ভাই দাঁড়াও। আচ্ছা ভাই, লঞ্চঘাট রেল স্টেশন কোথাও তো পাইলাম না, তন্ন তন্ন করে তোমার বাইকে খুঁজলাম।
ভাইয়া ভাইয়াকে আরেকটু খুঁজি। আছেন ভাইয়া?
চলো দেখো।
ওই যে ভাইয়া, ওই যে ভাইয়া।
কি? চলো চলো চলো।
ছোট, তুই এই জায়গা?
ভাইয়া তুমি বাসায় চলো, আম্মু তোমার জন্য অনেক চিন্তা করতেছে।
দেখ ছোট, তুই আমার রিকোয়েস্ট করিস না, আমি অনেক বড় সিদ্ধান্ত নিয়ে ফেলছি।
ভাইয়া তুমি যে সিদ্ধান্তটা নিছো ওইটা অনেক ভুল ভাইয়া, তুমি বাসায় চলো।
দেখ ছোট, তুই আমার রিকোয়েস্ট করিস না।
দাঁড়াও সোহান, আমি একটু কথা বলি। শোনো রোহান, তোমার একটা কথা বলি। তুমি আমার এলাকার ছোট ভাই, তুমি খুব ভদ্র ভালো ছেলে। তোমরা দুইটা বাইকে দেখছি আমি ছোট থেকে, তোমরা মিলমিশ ভালো। তোমাদের মাও তোমাদের অনেক পরিশ্রম করছে বড় করার জন্য। তবে গর্ভধারণী মায়ের সাথে এই ধরনের আচরণ করতে নেই। তুমি যে সিদ্ধান্ত নিছো, তুমি যে রেল স্টেশনে আসছো, এটা ভালো জায়গা না, আর ভালো ছেলেরা এগুলো করে না। তুমি মায়ের সাথে কথা বলো, বাসায় যাও। তোমাদের এই মহল্লায় আমি দীর্ঘদিন যাবৎ থাকি, তোমাদের আমি দুজনকে দেখছি, তোমার মায়ের সাথে তোমরা আছো। একটা কথা বলি শোনো, এই পৃথিবীতে মা ছাড়া কেউ কারো খোঁজ নেয় না। তুমি আমার দিকে দেখো, আমার মাও নেই বাবাও নেই। আমি নিজেই নিজের কথা বলি, আমাকে খোঁজ নেওয়ার মতন কেউ নেই। তোমার ভাই আছে, তোমার মা আছে, তুমি অনেক লাকি যে তোমার খোঁজ নেওয়ার মতন মানুষ আছে পৃথিবীতে। পৃথিবীতে সর্বপ্রথম আপন কে? বাপ, মা, ভাই, এরাই আপন। কেবল এরাই খোঁজ নেবে, এছাড়া কাউকে খোঁজ নেওয়ার সময় নেই। তুমি দেখো, চিন্তা করো, তুমি একজনকে ফলো করো। তুমি একটা কাজ করো, তোমার মাকে তুমি ফোন দাও, মায়ের সাথে কথা বলো।
বড় ভাই, আপনি যে কথাগুলো বলছেন সত্যি আমার অনেক ভালো লাগছে কথাগুলো। আর আমি আমার আম্মুর সাথে আমি বেয়াদবি করছি, আমি অনেক যেটা খারাপ আচরণ করছি ভাই। আসলে মা ছাড়া বিশ্বাস করেন ভাই কেউই খোঁজ নেওয়ার না। এই যে আমি ভুল করে চলে আইছি, ছোট ভাইদের পাঠাই দিছে, তো মাই পাঠাই দেয় ভাই। অবশ্যই আমি এখন মারাই ফোন দেবো ভাই।
দাও ভাই, তুমি ফোন দাও, ফোন দাও, কথা বলো, ফোন দাও।
আম্মু, আমি অনেক বড় ভুল করছি আম্মু। আম্মু, আমাকে তুমি মাফ করে দাও।
মায়ের মতো কেউ হয় না আপন। রাগের মাথায় কতবার ভাঙছি মায়ের মন, তারপর ওনাকে আমি মায়ের কাছে সাত রাজার ধন।
काल रात्रि है कल्याणी तेरा जोड़ धरा पर कोई।